নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। অর্থাৎ এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসে আজ আমরা তুলে ধরব মূলত দশমিক ভগ্নাংশ সম্পর্কিত যে প্রশ্নমালাটি রয়েছে কেশবচন্দ্র নাগের এই নবগণিত বইতে, অর্থাৎ প্রশ্নমালা 15। এই প্রশ্নমালা 15-র আবৃত বা পৌনঃপুনিক দশমিক যে ভগ্নাংশের অঙ্কগুলো রয়েছে, আমরা মূলত আজকের পর্বে এই 1 থেকে 19 অর্থাৎ 19টি প্রশ্নের সমাধান আজকের পর্বে আমরা তুলে ধরব পাতা 83 থেকে। এটি হলো আমাদের এই প্রশ্নমালা 15-র প্রথম পর্ব। আমরা গত 14টি প্রশ্নমালা আমরা যেমন শেষ করেছি, আগামী দিনেও বাকি প্রশ্নমালাগুলিও শেষ করব প্রত্যেকটি প্রশ্নের সমাধানের মধ্য দিয়ে। সেই সঙ্গে আরও বলে রাখি যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আগামী সপ্তাহ থেকেই আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিচ্ছি, মূলত রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে তাদের গণিতের যে সমস্ত প্রশ্নগুলো আছে তার সমাধানের মাধ্যমে। তো আজকের পর্বে আমরা যে এই পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশ সম্পর্কিত প্রশ্নমালাটির সমাধান করতে চলেছি, সেই বিষয়ে আমরা প্রথমে আবৃত দশমিক বলতে কি বুঝি বা পৌনঃপুনিক বিষয়টা কি, সেই সঙ্গে মিশ্র আবৃত দশমিক এবং শুদ্ধ বা বিশুদ্ধ যে সমস্ত আবৃত দশমিক ভগ্নাংশের সংখ্যাগুলি রয়েছে সেই সম্পর্কেও আলোচনা করব। তো তার আগে আবারও প্রতিদিনকার মতো সকলকে বলবো যে প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর সেই সঙ্গে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে সহজেই অন্যান্য বন্ধুবান্ধবেরাও এই ভিডিওগুলো সহজেই পেতে পারে। আর তার সাথে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবে, এই বিশ্বাস রেখে আমরা আজকের এই 19টি প্রশ্নের সমাধান শুরু করছি। তো দেখো, আজকের পর্বে আমরা যে 19টি প্রশ্নের সমাধান করব তার প্রথমেই রয়েছে, বলা রয়েছে কি না এই আবৃত দশমিকে পরিণত করো। অর্থাৎ প্রথম প্রশ্নগুলোতে 1 থেকে 19 এখানে আমাদের আবৃত দশমিকে পরিণত করতে হবে। এর আগে আমরা 14 প্রশ্নমালাতে তোমাদের দেখিয়েছিলাম যে ভগ্নাংশকে কিভাবে দশমিকে পরিণত করতে হয়। সেক্ষেত্রে যে সমস্ত ভগ্নাংশগুলো বা ভাগ অঙ্কগুলোকে, অর্থাৎ লবকে যখন হর দিয়ে ভাগ করছিলাম সেক্ষেত্রে কিছু কিছু ভাগ মিলছিল, আবার কিছু কিছু ভাগ মিলছিল না। যে ভাগগুলো মিলে যাচ্ছিল সেগুলো ছিল সসীম, আর যেগুলো মিলছিল না সেগুলো ছিল অসীম। এখন এই অসীম ভগ্নাংশেরই আমাদের কি করতে হবে, অর্থাৎ যেগুলো মিলছে না সেই না মেলা ভগ্নাংশগুলোর বা ভাগ অঙ্কগুলোর আমরা আবৃত দশমিক বা পৌনঃপুনিক নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, যখন কোনো একটা ভাগশেষ বারে বারে ফিরে আসছে, তার মানে মনে রাখতে হবে যে এই ভাগ অঙ্কটা মিলবে না তো বটেই, তার সাথে সাথে তার জন্য আমাদের পৌনঃপুনিক অর্থাৎ আবৃত দশমিক বিন্দু আনতে হবে। এবার এই আবৃত দশমিক যেগুলো আনবো আমরা, সেক্ষেত্রে যদি দেখা যায় সম্পূর্ণরূপে আবৃত দশমিক বিন্দুই আসে, তাহলে সেটা হবে বিশুদ্ধ বা শুদ্ধ আবৃত দশমিক বা পৌনঃপুনিক। আর যদি দেখা যায় সেক্ষেত্রে দুরকমই থাকে, অর্থাৎ তদাবস্থা এবং সেই সঙ্গে আবৃত, তাহলে সেক্ষেত্রে তাদের বলবো আমরা মিশ্র, অর্থাৎ মিশ্র আবৃত দশমিক বা পৌনঃপুনিক সংখ্যা। তো দেখো তাহলে আমাদের আজকের পর্বের প্রথম যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এর দাগের একের অঙ্ক, এখানে বলা রয়েছে 2-এর 3।
এটাকে আমাদের কি করতে হবে না আবৃত দশমিকে প্রকাশ করতে হবে। তো এক্ষেত্রে আমরা এটাকে সহজ একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি বলার আগে আমরা দেখাবো কিভাবে এটাকে ভাগ করার সময় আমরা যখন মিলছে না তখন আমরা পৌনঃপুনিক বা আবৃত দশমিক আনছি। অর্থাৎ উপরের অংশ লব রয়েছে এখানে 2, অর্থাৎ ভাজ্য এটি, আর নিচে রয়েছে 3 হর, অর্থাৎ ভাজক 3। তাহলে 2কে 3 দিয়ে যখন ভাগ দিতে যাচ্ছি ভাগ করা যাচ্ছে না, তাই দশমিক আনতে হচ্ছে। এক্ষেত্রে 0 একটি পেলাম, অর্থাৎ এখন হয়েছে 20, তাহলে 3 6 হবে 18। এখন বিয়োগ দিলে পাচ্ছি কত, 8 কয় দাও 10, 2 দাও 10, দশমিকের জন্য আবার একটা 0 আনতে পারি, অর্থাৎ ঠিক প্রথম অবস্থাতেই আবার ফিরে আসছে। তার মানে 6 এক্ষেত্রে কিন্তু বারে বারে ফিরে আসবে, আবার যদি চালাই তাহলে আবার যাবে 6, 6 3 18, এইভাবেই কিন্তু এই ভাগ অঙ্কটি চলতে থাকবে, অর্থাৎ এর কখনোই শেষ হবে না। তার মানে এটা হলো অসীম। এই অসীম যে দশমিক ভগ্নাংশগুলি বের হচ্ছে সেই কারণে একে আমরা লিখব যখন, তখন লিখব কি না তখন লিখব আমরা এই 2-এর 3-এর পরিবর্তে লিখব 0.6, তার মাথায় পৌনঃপুনিক বা আবৃত দশমিক। এখানে 6-এর মাথায় পৌনঃপুনিক বা আবৃত এই কারণে দেওয়া হচ্ছে, এই 6 বারে বারে আসছে, রিপিট হচ্ছে, অর্থাৎ ভাগফলে 6 কিন্তু আসছে, সেই কারণে বারবার আসার কারণে 6-এর মাথাতেই আমরা পৌনঃপুনিক দেব। এবার সহজ একটি পদ্ধতি হলো এরূপে যদি থাকে, অর্থাৎ হরের ঘরে যদি দেখা যায় এমন কোনো একটা সংখ্যা পাই যে সংখ্যাকে আমরা 9 বা সমস্তই 9-এর আকারে আনা যায় সেইভাবে, তাহলে কিন্তু এটা সহজ হয়ে যাবে। অর্থাৎ এই 2-এর 3, এই 2-এর 3 একে আমরা হরেতে 9 করবো কী করে না, এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি, তার মানে হরে রয়েছে 3, এখন 3কে যদি 3 দিয়ে গুণ করতাম তাহলে হবে উপরে হবে 6, নিচে হবে 9, অর্থাৎ 6-এর 9, মানে 6/9। এই 6/9কে আমরা যখন লিখব তখন কি লিখবো না 0.6-এর মাথায় পৌনঃপুনিক, এইভাবে। অর্থাৎ হরেতে যদি 9 থাকে তখন যটা 9 থাকবে তটার মাথায় এখানে পৌনঃপুনিক বসবে। তাহলে এখানে একটা 9 আছে নিচে হরের ঘরে, তাই উপরে একটার মাথাতেই পৌনঃপুনিক, অর্থাৎ উপরে থাকা এই লব সেই হবে এখানে আবৃত, এটা হলো আবৃত দশমিক সংখ্যা। এবার দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগেতে রয়েছে 5-এর 6, এক্ষেত্রে আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ এই 5কে আমরা 6 দিয়ে ভাগ করব, তাহলে ভাগ যাচ্ছে না, তখন দশমিক দিলাম, 0 এলো, 50 হয়েছে, 6 8 হবে 48। এখন বিয়োগ দিলে পাচ্ছি 2, দশমিকের জন্য আরও একটি 0 এলো, 20 হয়েছে, তাহলে 6 3 হবে 18। বিয়োগ দিলে কী হচ্ছে না আবারও 2 ফিরে আসছে, অর্থাৎ এই 2 রিপিট হচ্ছে, বারে বারে ফিরে আসছে। তাহলে যখন 2 ফিরে আসছে তার মানে 2-এর এখানে তার ভাগফল আগেই পেয়েছি কি না 3 এখানে ছিল, তাহলে এই 3-এর মাথায় যেহেতু 2 বারবার ধরে ফিরে আসছে তাহলে আবার এখানে 0 বসিয়ে আমাদের চালাতে হবে 3বার, তো সেক্ষেত্রে আর 3 না চালিয়ে আমরা এখানে 3-এর মাথায় পৌনঃপুনিক দিয়ে দেবো। অর্থাৎ 5-এর 6 একে আবৃত দশমিকে প্রকাশ করলে আমরা পাচ্ছি 0.83, 3-এর মাথায় পৌনঃপুনিক। এই গেল দুইয়ের দাগের প্রশ্ন। এবার তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে রয়েছে 3.1-এর 6, 3.1-এর 6। এক্ষেত্রে ঠিক একই রকমভাবে এই 3 একটি পূর্ণ সংখ্যা, 3 একটি পূর্ণ সংখ্যা আছে, তাই এখানে দশমিক দিতে পারি। এবার এই 1-এর 6 এই ভগ্নাংশের এই 1কে আমরা ভাগ দেব 6 দিয়ে, এবার এক্ষেত্রে আমাদের সেই দশমিক আনতে হবে, দশমিকের জন্য এটা 0 পাবো, তাহলে এখন পেলাম 10, 6 1 হবে 6, বিয়োগ দিলে পাচ্ছি 4, দশমিকের জন্য আবার একটা 0, 40, 6 6 হবে 36। এবার যদি বিয়োগ দিই 6 কয় দাও 10, 4 দাও 10, দশমিকের জন্য আবার একটা 0, অর্থাৎ আবার সেই 40 ফিরে ফিরে আসছে। তাহলে এক্ষেত্রে এখানে আমরা অঙ্কটাকে থামিয়ে দেবো, অর্থাৎ ভাগ অঙ্কটা এখানেই থামিয়ে দেবো। তার মানে এক্ষেত্রে আমাদের এই 6-এর মাথাতে পৌনঃপুনিক, তার মানে এখানে হবে 3.16, 6-এর মাথায় পৌনঃপুনিক। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করলে আমরা একটা বিষয় দেখতে পাই, সেটা হলো কি না 3 পূর্ণ আকারে ছিল, তাই 3 পূর্ণ আকারেই রয়ে গেল। আর এই 1-এর 6কে যখন ভাগ করতে গেলাম সেক্ষেত্রে দেখা গেল একবার চালানোর পর 1 গেছে, কিন্তু এই 6 এবার রিপিট হচ্ছে, অর্থাৎ ভাগশেষ 40 বা 4, এখানে 4, তারপর ভাগশেষ যেহেতু ভগ্নাংশের এখানে দশমিক এসেছে সে কারণে একটা করে শূন্য পাঠাচ্ছে, অর্থাৎ 40 হচ্ছে। তার মানে 40 কিন্তু ভাগশেষ আসছে বারে বারে। এই 40 আসার কারণেই আমরা 6-এর মাথাতেই কী করেছি, পৌনঃপুনিকটাকে রেখেছি। তাহলে এর মাথায় এই ভগ্নাংশটাকে, এই দশমিক ভগ্নাংশটাকে আমরা বলবো মিশ্র আবৃত দশমিক সংখ্যা, কারণ এখানে একটা পূর্ণ সংখ্যা রয়েছেই, আবার তার পাশাপাশি এই অংশে আবৃত নয়, এটা অনাবৃত, আর এটা হলো আবৃত, 0.6 হলো আবৃত। এবার চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে বলা রয়েছে 4-এর 9, 4-এর 9, এক্ষেত্রে হরের ঘরেতে 9 আছে, তার মানে সরাসরি আমরা লিখে দেবো এটা 0.4-এর মাথায় পৌনঃপুনিক। যেহেতু এখানে হরেতে একটা 9 আছে, তাই একটার মাথায় অর্থাৎ লবের ঘরে থাকা একজনের মাথায় এখানে কি বসবে না আমাদের পৌনঃপুনিক বসবে, এবং সেটা হবে দশমিকের পরের সংখ্যায়। তার মানে একটা সংখ্যা ছিল, তাই একটার পরেই আমরা 4 এসেছে এবং তার মাথায় পৌনঃপুনিক বসিয়ে দিলাম। এবার পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে রয়েছে 1.5-এর 18, 1.5-এর 18। এক্ষেত্রে 1 একটি পূর্ণ সংখ্যা, তাই 1 তো বসবেই। এবার এই 5কে আমরা 18 দিয়ে ভাগ দেবো, তাহলে কবার যাচ্ছে না, এক্ষেত্রে আমরা দশমিক দিলাম, 0 হলো, 3 18 54 হলে বেশি হয়ে যাচ্ছে, তাই দুবার যাবে, 18 দিয়ে হবে 36। বিয়োগ দিলে পাচ্ছি 6 কয় দাও 10, 4 দাও 10, 3 একে 4 কয় দাও 5, 1 দাও 5, দশমিকের জন্য আবারও একটা 0, 140 হয়েছে। এখন 7 দিয়ে চালাচ্ছি, 7 8 56, 7 1 7, 5 12, 126। বিয়োগ দিলে হচ্ছে 6 কয় দাও 10, 4 দাও 10, 1 1 2, 3, 3 কয় দাও 4, 1 দাও 4, অর্থাৎ 14 আবারও ভাগশেষ আসছে। তার মানে এখানেই আমাকে থেমে যেতে হবে, অর্থাৎ এখানে আমরা তখন এই 7-এর মাথায় পৌনঃপুনিক বা আবৃত দশমিক দিয়ে নেব। তাহলে 1.27 এখানে 7-এর মাথায় পৌনঃপুনিক। তো এই হলো প্রথম যে 5টি প্রশ্ন তার সমাধান। তো এরকমই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে আমাদের এই প্রশ্নমালা 15-র এ দাগের, সেই প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা করব, কথা দিয়েছি। তো ঠিক একই রকমভাবে আমরা 5টা প্রশ্নের সমাধান করে দিলাম। আগামী অংশে আমরা বাকি যে অংশগুলো রয়েছে অর্থাৎ অঙ্কগুলো রয়েছে তারও সমাধান আমরা এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আর অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। তো চলো এবার আমরা চলে যাব পরের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধানে। সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে রয়েছে 7, এই চারের না, তার আগে ছয়ের অঙ্কটা রয়েছে। ছয়ের অঙ্কে বলা আছে, ছয়েতে বলা রয়েছে 7-এর 12, 7/12। তার মানে আমাদের এই 7কে 12 দিয়ে এখন ভাগ দিতে হবে। দশমিক গেল প্রথমে, শূন্য খেলো, 70 হয়েছে, 5 12 60, 5 বার গেল, বিয়োগ দিলে পাচ্ছি 10, অর্থাৎ 10 আছে এখন ভাগশেষ। দশমিকের জন্য আরও একটা শূন্য এলো, 100 হয়েছে, তাহলে 8 12 হবে 96, বিয়োগ দিলে পাচ্ছি 6 কয় দাও 10, 4 দাও 10, 9 10 মিলে গেল, দশমিকের জন্য আবারও একটা শূন্য এলো, এখন হয়েছে 40, 3 12 হবে 36, 36, তাহলে আবারও এলো 4 ভাগশেষ। অর্থাৎ এর আগে এখানে ছিল 4 ভাগশেষ, আবারও 4 ভাগশেষ এলো, তার মানে আমাদের এখানেই অঙ্কটাকে থামিয়ে দিতে হবে। তাহলে এখানে থেমে গেলাম, অর্থাৎ এখানে এই 3-এর মাথায় পৌনঃপুনিক বসে যাবে, অর্থাৎ এটিও একটি কি না মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এবার দেখো সাতের দাগের প্রশ্ন। সাতের দাগের প্রশ্নে রয়েছে কি, এখানে আছে 7-এর 4-এর 48, 4/48। এবার আমরা একে কাটাকুটি করে নিলে হবে 4/48 আছে, লঘিষ্ঠ রূপে যদি আনি তাহলে 4 একে 4, 4 12 48, অর্থাৎ 1-এর 12। এখন এই 1কে ভাগ দেবো আমরা 12 দিয়ে, তাহলে 12 দিয়ে ভাগ দিতে গেলে দশমিক আসছে, শূন্য বসলো, 10 হলো, কিন্তু তা সত্ত্বেও কী হয়ে যাচ্ছে না ভাজ্য ছোট পড়ে যাচ্ছে, তাহলে তখন ভাগ হলে আমরা শূন্য খাওয়ালাম। এখন আরও একটি শূন্য পেল ভাজ্য, তাহলে হলো এখন 100। এখন 12 দিয়ে গেলে 8 12 96, এবার বিয়োগ দিচ্ছি 6 কয় দাও 10, 4 দাও 10, দশমিকের জন্য আরও একটি শূন্য এলো, এখন ভাগশেষ হলো 40, তাহলে 12 দিয়ে গেলে 3 12 হবে 36, বিয়োগ দিলে আবারও সেই 4 ফিরে আসছে, অর্থাৎ সেই 40 হয়ে যাবে। তাহলে এখানে আমরা থামিয়ে দেবো এবং এখানে পৌনঃপুনিক বসিয়ে দেবো। তাহলে পেলাম কি না 4/48 সমান সমান 1-এর 12। এই ভগ্নাংশ থেকে আমরা যে দশমিক ভগ্নাংশ বা আবৃত্ত দশমিক ভগ্নাংশ পেলাম তা হলো 0.0833-এর মাথায় পৌনঃপুনিক। এবার দেখো আটের দাগের প্রশ্ন। আটের দাগের প্রশ্নে বলা রয়েছে 7-এর 22, 7/22, অর্থাৎ এই 7টাকে ভাগ করবো আমরা 22 দিয়ে, দশমিক গেল, এবার এই শূন্যটা চলে এলো, তার মানে 70 হয়েছে, কবার যাবে তিনবার, 3 22-এ হবে 66, বিয়োগ দিলে পাচ্ছি কত 6 কয় দাও 10, 4 দাও 10, দশমিকের জন্য আবারও একটা শূন্য এলো, এখন 40 হয়েছে, তাহলে কবার যাবে না 22 দুগুণে হলে 44 হয়ে যাচ্ছে, বেশি হয়েছে তাই একবার গেল 22, বিয়োগ দিলে পাচ্ছি 2 কয় দাও 10, 8 দাও 10, 2 একে 3 কয় দাও 4, 1 দাও 4, দশমিকের জন্য আরও একটা শূন্য পেলাম, অর্থাৎ 180 এখন। তাহলে কবার যাবে 7 বার 8 বার যদি চালাই, 8 দিয়ে চালাচ্ছি, তাহলে 8 দুগুণে 16, 8 দুগুণে 16 আর কে 17, 176, বিয়োগ করলে হচ্ছে কত 4। এখন দশমিকের জন্য আবারও একটা শূন্য আসতে পারে, তাহলে কত হলো 40, অর্থাৎ আগের অবস্থায় একবার আমরা পেয়েছিলাম একে, তার মানে আবারও সেই একইভাবে ফিরে ফিরে আসবে, তাহলে 40 হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আবারও তখন আমাদের চালাতে হবে কত না একবার চালাতে হবে। তাহলে এই একের মাথায় পৌনঃপুনিক আর এই আটের মাথায় তখন পৌনঃপুনিক, এই দুটোর মাথাতেই বসবে, কারণ এখানে এই এক অর্থাৎ ভাগফল যেটা ছিল সেটা ছিল 1, অর্থাৎ আমাদের এবার একবার চালাতে হবে, তাহলে সে কারণে আমরা আবার ওই এককেই পাচ্ছি, আর ঠিক একই রকমভাবে ভাগশেষেও আমরা পাচ্ছি এই 4 বা 40কে, যেহেতু দশমিক দেওয়া আছে তার জন্য আরও একটা শূন্য এসেছে, অর্থাৎ এখানে 40 হয়েছে। তো সেই কারণে এখানে বসবে এই 7-এর 22 সমান সমান হয়ে যাচ্ছে কি না দশমিক 318 এবং 1 আর 8-এর মাথায় পৌনঃপুনিক। এবার দেখুন 9-এর দাগের প্রশ্ন। 9 দাগের প্রশ্নে রয়েছে 3 পূর্ণ 5-এর 24, 3 পূর্ণ 5-এর 24। এক্ষেত্রে 3 একটি পূর্ণ সংখ্যা, তাই 3 দশমিক দিলাম। এবার এই 5কে আমরা ভাগ দেব 24 দিয়ে। 5কে যদি 24 দিয়ে ভাগ করতে যাই তাহলে কি হবে, প্রথমেই দশমিক আসবে, দশমিকের জন্য একটা শূন্য পাবো, 50 হলো 24 2 হবে 48, বিয়োগ দিলে পাচ্ছি 8 কয় দাও 10, 2 দাও 10, 4 একে 5, 5 5 মিলে গেল, অর্থাৎ দশমিকের জন্য আবারও একটা শূন্য, এখন 20 হয়েছে, আছে ভাজকে 24, ভাগ করা যাচ্ছে না, তখন ভাগ ফলে শূন্য খাবে, আবার এই ভাজ্যের ঘরেও একটা শূন্য বসবে। তাহলে 200 হলো, এখানে আছে 240, এই 200 আছে আর এটা আছে 24, তাহলে কবার যাবে না 9 বার চালাচ্ছি আমরা, তাহলে 9 4 36-এর 6 আর হলো 9 2 18, 18 আর 3 21, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা চালাবো 8 দিয়ে, 8 4 32, 8 দুগুণে 16, 16 আর 3 হবে 19, বিয়োগ করলে পাচ্ছি কত, 2 কয় দাও 10, 8 দাও 10, এবার 9 কে 10 মিলে যাচ্ছে, তাই এবার এই 8-এর পাশে একটা শূন্য বসলো, এখন হলো 80, কবার যাবে 24 3 হবে 72, আবার ভাগশেষ কি আসছে না 8 আসছে, অর্থাৎ আবারও শূন্য বসিয়ে আমাদের তিনবার চালাতে হতো, তাহলে এই 3 আবার কিন্তু ভাগফলে ফিরে ফিরে আসছে, তাই এর মাথাতেই আমরা পৌনঃপুনিক দেবো, অর্থাৎ 3 পূর্ণ 5-এর 24 সমান সমান আমরা পাচ্ছি কত না 3.2083, তিনের মাথায় হবে পৌনঃপুনিক। এটিও একটি মিশ্র আবৃত দশমিক, কারণ এগুলো হলো কি না দশমিকের পরে এই সংখ্যাগুলো আবৃত নয়, এটা আবৃত, এটা হলো অনাবৃত, তো এটা সেই কারণে এটা মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন। 10-এর দাগের প্রশ্ন রয়েছে 13/37, 13/37। এখন আমাদের আবারও সেই সহজ পন্থা অবলম্বন করতে হবে। এখানে 37 আছে, 37কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে পাবো কি 111, 37 3 111, 13কেও আমরা 3 দিয়ে গুণ করে নিচ্ছি তাহলে হবে 39। কিন্তু আমরা বলেছিলাম কি যে 9 আসতে হবে, তাহলে এবার আমরা এই 111কে যদি 9 দিয়ে গুণ করি তাহলে হবে নিচে হয়ে যাবে 3টে 9, আর উপরেও সেরকম 39কে আমরা 9 দিয়ে গুণ করবো, অর্থাৎ 9 9 81, 9 3 27, 27 আর 8 হবে 35, অর্থাৎ 351/999। এখন 3টে 9 আছে হরেতে, তার মানে আমরা যখন লিখবো এটা আবৃত দশমিকে নিয়ে যাব তখন হবে 0.351, তিনটে অঙ্ক আছে তিনটে মাথাতেই পৌনঃপুনিক, সেক্ষেত্রে আমরা প্রথমের এবং শেষের মাথাতে পৌনঃপুনিক দিয়ে দেব, তার মানেই হলো যে মাঝেরটা তো পৌনঃপুনিক আছে বা রয়েছে। এইভাবে আমরা পৌনঃপুনিককে আমরা নির্দেশ করবো বা দেখাবো। তো এই হলো আমাদের এই পর্বের যে 19টি প্রশ্ন সমাধান করার কথা, তার প্রথম 10টি প্রশ্নের সমাধান আমরা তুলে দিলাম। এরকমই বাকি যে 9টা প্রশ্ন রয়েছে তারও সমাধান এই পর্বে তুলে ধরবো বোর্ডের এই অংশটাকে পরিষ্কার করে নেওয়ার পর। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলোর সমাধানও দেখে নাও, এবং অবশ্যই আগামী দিনে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম থেকে এক প্রকার অষ্টম শ্রেণী পর্যন্ত যে সমস্ত গণিতের প্রশ্নের বইগুলি রয়েছে তার সমাধান আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব, কারণ প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা আগামী কয়েকদিনের ভিতরেই শুরু হবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি যে পরের অঙ্কগুলো রয়েছে তার সমাধানে। 11 দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্নেতে কি বলা রয়েছে? এখানে রয়েছে 11/72। তো এই 11/72 এক্ষেত্রে আমরা এই 11 সংখ্যাটাকে 72 দিয়ে ভাগ দেবো। তো দেখা যাচ্ছে কি ভাজ্য এখানেও ছোটো, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথমে দশমিক বিন্দু আনতে হচ্ছে। তারপর কি করবো না, এখানে একটা শূন্য নিয়ে এলাম, যেহেতু দশমিক বসিয়েছি ভাগ ফলে তাই একটা শূন্য পাঠিয়েছে। এখন একবার যাচ্ছে, তাহলে 72 একে 72 বিয়োগ দিলে পাচ্ছি কত? 2 কয় দাও 10, 8 দাও 10, 7 একে 8, কয় দাও 11, 3 দাও 11। এখন দশমিকের জন্য আরও একটা শূন্য পেলাম। এবার এখানে 72 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে আছে 380, তার মানে 5 বার যাচ্ছে। 5 দিয়ে গেলে 5 দিয়ে 10, 5 সাতে 35 আর একে হবে 36। এবার বিয়োগ দিলে পাচ্ছি কত? 0, 6 কয় দাও 8, 2 দাও 8, 20 হয়েছে ভাগশেষ। দশমিকের জন্য আরও একটা শূন্য, অর্থাৎ এখন হলো 200। তাহলে কবার যাবে? তিনবার গেলে বেশি হয়ে যাচ্ছে তাই দুবার যাবে, অর্থাৎ 144। বিয়োগ দিলে পাচ্ছি কত? 4 কয় দাও 10, 6 দাও 10, 4কে 5 কয় দাও 10, 5 দাও 10, 56। দশমিকের জন্য আবারও একটা শূন্য, অর্থাৎ 520, 560 হয়েছে। তাহলে 72 দিয়ে ভাগ করছি, 8 বার গেলে বেশি হয়ে যাবে তাই 7 বার চালাবো। 7 বার চালালে 7 দুগুণে 14, 4 আর হলো 1, 7 7 49 আর একে হবে 50। বিয়োগ দিলে পাচ্ছি কত? 4 কয় দাও 10, 6 দাও 10, 1 কয় দাও 6, 5 দাও 6, মানে আবারও আমাদের দেখা যাচ্ছে কি না 56 ফিরে এলো। অর্থাৎ আগেই একবার 56 ছিল, দশমিকের জন্য একটা শূন্য পেয়েছিলাম, দ্বিতীয় হয়েছিল 560, এক্ষেত্রে আবারও দেখা গেল 56 ফিরে এলো। তার মানে এখানেই আমরা এখানে থেমে যাবো, অর্থাৎ এই 7-এর মাথায় পৌনঃপুনিক দিয়ে দেবো। তাহলে 11-র 72 সমান যে আবৃত্ত দশমিক ভগ্নাংশটা পেলাম তা হলো 0.1527, দুইয়ের মাথায় 7-এর মাথায় হলো পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক। এবার দেখো 12 দাগের যে প্রশ্ন তার সমাধান। 12 দাগের প্রশ্নে বলা রয়েছে 4.7-এর 120, 4.7-এর 120, অর্থাৎ এই 4 হলো পূর্ণ সংখ্যা, তাই 4 দশমিক। এখন আমাদের কাজ হবে এই 7কে 120 দিয়ে ভাগ করা, 7কে আমরা ভাগ দেবো 120 দিয়ে। তাহলে এক্ষেত্রেও ভাজ্য ছোট আছে তাই দশমিক বসলো, এখানে দশমিকের জন্য এটা শূন্য, তাহলেও ছোট, এখন ভাগ ফলে শূন্য দিলাম, এবার এখানে শূন্য বসে গেল, তার মানে ভাজ্য হলো এখন 700, ভাজক আছে 120, তাহলে কবার যাবে? ছবার গেলে বেশি হয়ে যাবে তাই 5 বার চালাবো, 5 12 60 মানে 600, এখানে 600 বিয়োগ দিলে কত পাচ্ছি? 100, 100 হলো ভাগশেষ, দশমিকের জন্য আরও একটা শূন্য আসতে পারে, তাহলে হলো কত? 1000। কবার যাবে? 8 বার গেল, 8 12 96, মানে এখানে 960, 960 বিয়োগ দিচ্ছি এবার 0, 6 কয় দাও 10, 4 দাও 10, 9 কে 10, তাহলে 40 এসেছে ভাগশেষ। এবার দশমিকের জন্য আরও একটা শূন্য হলো 400, 12 3 36, তিনবার গেল, অর্থাৎ 360 হবে এবার। তাহলে 400 থেকে 360 বিয়োগ করলে আবারও দেখা যাচ্ছে 40 ভাগশেষ আসছে, অর্থাৎ 40 আবারও দেখা যাচ্ছে কি রিপিট হচ্ছে। তো সেই কারণে এখানে আমরা তিনের মাথায় তখন পৌনঃপুনিক রেখে দেবো। তাহলে উত্তর হবে কি না 4.0583, এই তিনের মাথায় পৌনঃপুনিক। এই গেল 12 দাগের প্রশ্ন। এবার দেখো 13 দাগের যে প্রশ্ন তার সমাধান। 13 দাগের প্রশ্নে রয়েছে 7.31-এর 520, 7.31-এর কত আছে না 520। তো এক্ষেত্রেও আমরা লিখতে পারি 7 দশমিক, এবার এই 31কে 520 দিয়ে আমরা ভাগ করব। 31 সংখ্যাটাকে ভাগ করছি 520 দিয়ে। এক্ষেত্রে দশমিক এলো, একটা শূন্য এলো, তা সত্ত্বেও ভাগ করা যাবে না, কারণ এখানে ভাজ্য ছোটো। তাহলে সেক্ষেত্রে ভাগ করলে শূন্য দিয়ে আমরা এখানেও একটা শূন্য নিয়ে এলাম। তাহলে এখন হলো 3100, এখানে আছে 5 দিয়ে গেলে 5 6 30, 6 দিয়ে গেলে বেশি হয়ে যাবে, তাই 5 বার চালাবো। 5 দিয়ে গেলে 5 0 0, 5 2 10 0, 5 2 10, 0 হাতে হলো 1, 5 5 25 আর 1 হবে 26। তাহলে বিয়োগ দিলে পাচ্ছি 0, এক্ষেত্রে 0, 6 কয় দাও 11, 5 দাও 11, 2 1 3 মিলে গেল, অর্থাৎ 500। এখন দশমিকের জন্য আরও একটা শূন্য এলো, অর্থাৎ 5000। তাহলে 9 বার যদি চালায় কত হবে না 9 5 45, তার মানে যাবে 9 দিয়ে, অর্থাৎ 9 0 0, 9 দুগুণে 18, আর 9 5 45 আর 1 হবে 46। এখন বিয়োগ দিলে পাচ্ছি কত 0, 8 কয় দাও 10, 2 দাও 10, 6 1 7 কয় দাও 10, 3 দাও 10, তাহলে হলো 320। এবার আমরা দশমিকের জন্য আরও একটা শূন্য নিয়ে আসবো, তাহলে কত পাচ্ছি এবার যেতে পারে আমাদের না, এক্ষেত্রে আমরা 6 দিয়ে চালাচ্ছি, 6 দিয়ে গেলে 6 0 0, 6 দুগুণে 12, 12 2 হাতে হলো 1, 6 5 30 আর 1 হবে 31। বিয়োগ দিলে পাচ্ছি 0, 2 কয় দাও 10, 8 দাও 10, 1 আর 2 মিলে যাচ্ছে, অর্থাৎ 80 এলো এখন ভাগশেষ। দশমিকের জন্য আরও একটা শূন্য, অর্থাৎ 800। কবার যাবে একবার গেল, তাহলে পাচ্ছি আমরা 520 বিয়োগ দেবো। বিয়োগ দিলে পাবো কত না এখানে পাচ্ছি আমরা 0 0 2 কয় দাও 10, 8 দাও 10, 8 দাও 10, 5 আর 6 কয় দাও 8, 2 দাও 8, তাহলে 2 8 0, অর্থাৎ 280 হবে, 280। আমরা এটা এখানে পাশে লিখে নিয়েছি, তাহলে 280। এবার কতবার চালাবো না দশমিকের জন্য আবারও একটা শূন্য আসবে, তাহলে হবে 2800। পাঁচবার গেলে পাচ্ছি আমরা কত না পাঁচবার গেলে পাচ্ছি আমরা সেক্ষেত্রে 2600, তাহলে এখানে লিখবো আমরা 2600। 2800 থেকে এখন 2600 বিয়োগ করলে পাচ্ছি 200। দশমিকের জন্য আবারও একটা শূন্য আসবে, এবার পেলাম 2000। তাহলে কবার যাবে এবার না পাঁচবার গেলে বেশি হচ্ছে, চারবার গেলেও বেশি হচ্ছে, তিনবার যাবে। তাহলে তিনবার গেলে 3 দুগুণে 6, 3 5 15, আর এখানে শূন্যটা বসে গেল, তার মানে 1560 বিয়োগ দেবো, তাহলে 0, 6 কয় দাও 10, 4 দাও 10, 5 একে 6 কয় দাও 10, 4 দাও 10, অর্থাৎ 440। দশমিকের জন্য আবারও একটা শূন্য। এখন 4400, তাহলে কবার যাবে আবার 5 8টে যদি চালাই 8 দিয়ে, 8 দিয়ে গেলে 8 0 0, 8 দুগুণে 16, আর 8 5 40, আর একে হবে 41। বিয়োগ দিলে পাচ্ছি কত আবার না শূন্য পাবো এখানে, 6 কয় দাও 10, 4 দাও 10, 1 আর 2 কয় দাও 4, 2 দাও 4, 240। এখন 240 এসেছে, তাহলে আবারও দশমিকের জন্য একটা শূন্য বসাবো এখানে, তাহলে 2400। পাঁচবার গেলে হবে 2600, তাই পাঁচবার যাবে না চারবার যাবে। চারবার গেলে হচ্ছে কত 4 0 0, 4 2 8, আর 4 5 20, বিয়োগ করলে পাচ্ছি আমরা 0 আর 2 দাও 10, এখানে 1 কয় দাও 4, 3 দাও 4, অর্থাৎ 320। এই 320 আমরা এর আগেও একবার পেয়েছিলাম, 320 পেয়েছিলাম একবার, তখন আমরা চালিয়েছিলাম কত দিয়ে না 6 দিয়ে চালিয়েছিলাম, অর্থাৎ এখানে আবার রিপিট হচ্ছে, তার মানে আবারও তারা ফিরে ফিরে আসবে, অর্থাৎ এই 6 এসেছে ভাগফলে, তারপরে আবার কিন্তু 1 5 3 4 8 4 এভাবে আসতে থাকবে। তার মানে এখান থেকে এই 6-এর মাথায়, এই 6 শুরুতে এবং শেষে এই 4, এদের মাথায় আমাদের পৌনঃপুনিক বসাতে হবে। তাহলে অঙ্কটা সমাধান করতে গিয়ে আমরা পেলাম কি না এখানে পেলাম 7.059615384। এক্ষেত্রে এই 6 এবং এই 4-এর মাথায় পৌনঃপুনিক আছে, তার মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা অঙ্কের মাথায় এখানে পৌনঃপুনিক রয়েছে। তো এই গেল আমাদের 13 দাগের যে প্রশ্ন, অঙ্কটা যদিও একটু বড় হলো, কারণ আমাদের এই সম্পূর্ণ আবৃত্ত দশমিক বা মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাটাকে পেতে আমাদের এই সম্পূর্ণ ভাগটা কিন্তু করতে হবে। তো এই গেল আমাদের 13 দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো বাকি যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তো চলো বাকি প্রশ্নগুলোর সমাধানও দেখে নাও। 14 দাগের প্রশ্ন, 14 দাগের প্রশ্নে রয়েছে কি না 7.2-এর 99, 7.2-এর 99, এটাকে আমরা সেই সহজ পন্থা অবলম্বনে সমাধান করব। এক্ষেত্রে কি করব না এক্ষেত্রে 7 দশমিক, যেহেতু 7 পূর্ণ সংখ্যা তাহলে 7 দশমিক, এবার 2-এর 99 আছে, অর্থাৎ নিচে দুটো 9 রয়েছে হরেতে, তাহলে পৌনঃপুনিক বসবে দুটোর মাথায়, দশমিকের পরে দুটোর মাথায় পৌনঃপুনিক বসাতে হবে আমাদের, কিন্তু উপরে লব আছে 2, তাহলে এখানে 2, এখানে একটা 0 আমাদের লাগবে। এবার এই দুজনের মাথায় আমরা পৌনঃপুনিক দেবো, তাহলে দুটোর মাথায় পৌনঃপুনিক হয়ে গেল। আর তার পাশাপাশি এখানে একটা 0 আনতে হয়েছে, কারণ এখানে আমাদের দুটো অঙ্কে দশমিকের পরে দুটো অঙ্কে ডান দিকে দরকার ছিল, ছিল মাত্র একটা অঙ্ক, তা সেই কারণে আমাদের এটা 0 বসাতে হয়েছে। তাহলে পেলাম কি না 7.02 এবং 0 ও 2-এর মাথায় পৌনঃপুনিক। এবার দেখো 14 হলো 15 দাগের প্রশ্ন। ঠিক একই রকমভাবে এবার আমরা 15 দাগের প্রশ্নের সমাধান করছি। এখানে রয়েছে 117/9999, অর্থাৎ হরেতে দেখা যাচ্ছে 4টে 9 আছে, তার মানে দশমিক বিন্দু বসবে এখানে চারটে বিন্দুর চারটে অঙ্কের মাথায়, এক্ষেত্রে পৌনঃপুনিক বসাতে হবে। দশমিক বসবে এখানে এই লবেতে যা রয়েছে সেখানে যদি বসাই আমরা 117, এখানে তিনটে অঙ্ক হচ্ছে, আরও একটা অঙ্ক চাই, তাই আমরা এখানে বাঁ দিকে একটা শূন্য দিয়ে এখানে দশমিক দেবো, অর্থাৎ 0.0117। এবার চারটের মাথাতে পৌনঃপুনিক, তাহলে এই প্রথমটার মাথায় পৌনঃপুনিক দেবো আর শেষের মাথায় পৌনঃপুনিক দেবো, অর্থাৎ কি হলো না 0.0117, 0 থেকে 7 পর্যন্ত রয়েছে কি না পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক। এবার 16 দাগের প্রশ্ন, 16 দাগের প্রশ্নে কি আছে, এখানে আছে 11/999, এখানে তিনটে 9 আছে হরেতে, তার মানে তিনটের পর আমাদের দশমিক বিন্দু থাকবে, মানে তিনটে বিন্দু, তিনটের পর মানে এখানে দশমিক বিন্দুর পর তিনটে সংখ্যা থাকবে বা অঙ্ক থাকবে ডান দিকে, তার মানে 0 দশমিক এখানে 011, যেহেতু এখানে দুটো মানে 11 ছিল অর্থাৎ দুটো অঙ্ক, তাহলে আর একটা শূন্য এখানে লাগবে। এবার এই তিনটের মাথাতেই হবে পৌনঃপুনিক, মানে 0.011, এক্ষেত্রে 0 থেকে 1 পর্যন্ত থাকবে পৌনঃপুনিক।
এবার যাবো আমরা 17 দাগের যে প্রশ্ন তার সমাধানে। 17 দাগের প্রশ্নে রয়েছে কি, এখানে আছে 10/22, এই 10/22 222, 222। এখন এদের আমরা 2 দিয়ে কাটাকুটি দিচ্ছি, তাহলে 2 দিয়ে কাটলে 2 5 10, 2 দিয়ে কাটলে 2 1 2, 2 1 2, 2 1 2, মানে 5-এর 111। এবার 111কে আমরা যদি 9 দিয়ে গুণ করি তাহলে কি হবে না 999 হবে। তাহলে আমরা উপর নিচে অর্থাৎ উভয়কেই 9 দিয়ে গুণ করলে 5 9 হবে 45 লব, আর হর হয়ে যাবে আমাদের 999। এখন তিনটে 9 পেয়ে গেছি হরেতে, তাহলে আমরা সহজেই ঠিক আগের যে পদ্ধতিগুলো করলাম ঠিক একই রকমভাবে এটারও সমাধান করবো। তাহলে 0.045, তিনটে অঙ্ক লাগবে দশমিকের পর, তাই একটা শূন্য দিতে হয়েছে, যেহেতু 4 5 দুটি অঙ্ক ছিল তাহলে একটা শূন্য দিলাম। এবার তিনটে অঙ্ক আছে তাই তিনটের মাথায় পৌনঃপুনিক, শুরুতে এবং শেষে, অর্থাৎ এই শূন্যের মাথায় এবং এই পাঁচের মাথায় পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক দিতে হবে। তো এই গেল আমাদের 17 দাগের প্রশ্ন। এবার দেখো 18 দাগের প্রশ্ন। 18 দাগের প্রশ্নে বলা রয়েছে কি না 5/3333, 5/3333। এবার এদেরকে এই 3333কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে এই তিনগুলো সব হয়ে যাবে 9। তাহলে ঠিক একই রকমভাবে লবকেও আমরা 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 5 হবে 15 আর নিচে হয়ে যাবে তখন 4টে 9। এখন নিচে 4টে 9 আছে অর্থাৎ হরেতে, তার মানে দশমিকের পরে চারটে বিন্দু মানে চারটে অঙ্কের মাথায় থাকবে কি না পৌনঃপুনিক। তাহলে কিন্তু লবের ঘরে রয়েছে মাত্র দুটি অঙ্ক, তাহলে দুটো শূন্য লাগবে, এই দুটো শূন্য লাগবে এখানে। তাহলে 0.0015, এখানে এই শূন্যের মাথায় শুরু শূন্য আর শেষ পাঁচের মাথায় পৌনঃপুনিক বসবে। তো এই হলো আমাদের 18 দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন তার সমাধানে। তো দেখো কি রয়েছে না এখানে রয়েছে 7 পূর্ণ 19 দাগের প্রশ্ন, 7 পূর্ণ 5-এর 13, তার মানে এটা 7 দশমিক। এবার কি হবে না আমাদের এই 5কে 13 দিয়ে ভাগ করবো, 5কে আমরা 13 দিয়ে ভাগ করবো। 13 দিয়ে ভাগ করলে কী হবে, দশমিক হলো শূন্য হলো, 13 4 52 হলে বেশি হয়ে যাচ্ছে, তাই 3 13 39, 9 কয় দাও 10, 1 দাও 10, 3 1 4 কয় দাও 5, 1 দাও 5, 11, দশমিকের জন্য একটা শূন্য বসলো। 7 13 91, 8 13 104, 8 বার চাচ্ছে, 8 13 হবে 104, বিয়োগ দিচ্ছি, পাবো কত 4 কয় দাও 10, 6 দাও 10, দশমিকের জন্য আবার একটা শূন্য, 13 5 65 হলে বেশি হয়ে যাবে, তাই 4 13 হবে 52, বিয়োগ দিচ্ছি, 2 কয় দাও 10, 8 দাও 10, 80। এবার কত হবে 6 13 78, 6 13 78, 8 কয় দাও 10, 2 দাও 10, দশমিকের জন্য কত হলো একটা শূন্য এলো, 20 হয়েছে এখন, তাহলে 13 1 13, তাহলে 20 থেকে 13 বিয়োগ, তাহলে কত পাচ্ছি না 7, এখানে হবে 7 বসছে, নিচে জায়গা পাচ্ছি না তাই এখানে লিখলাম 7, তাহলে 7 হলে দশমিকের জন্য একটা শূন্য বসলো, কত হলো না 70। এবার 5 13 হবে 65, 65 বিয়োগ দিচ্ছি, তাহলে আবার পাচ্ছি আমরা 5, অর্থাৎ প্রথম অবস্থাতেই আবার আমরা ফিরে গেলাম, অর্থাৎ 5কেই আবার পেয়েছি ভাগশেষ। তাহলে 5 হলো, তার মানে প্রথমে ছিল 3 ভাগফল, সেই 3-এর মাথায় আর এই শেষ 5 তার মাথায় পৌনঃপুনিক। তাহলে অঙ্কটাতে আমরা সমাধান করতে গিয়ে পেলাম কি না এখানে পেলাম আমরা তাহলে লিখবো এইভাবে যে সমান 7.384615, এই 3 এবং 5-এর মাথায় পৌনঃপুনিক। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 19টি প্রশ্ন, যাদের প্রত্যেকটির ভাগের মাধ্যমে এবং কিছু সহজ পন্থা যাদের হর 9 বা সমস্ত অঙ্কগুলি হরেতে 9 রয়েছে তাদেরও কিভাবে আমরা আবৃত দশমিককে ভগ্নাংশে পরিণত করা যায় তা সম্পূর্ণরূপে তোমাদের করে দিলাম। কেশব নাগের অঙ্ক মানেই উদাহরণে ভরপুর, তো সেই কারণে সমস্ত অঙ্কগুলো করা অর্থাৎ এতগুলো অঙ্ক আর আমরা আগামী পর্বে তুলে ধরছি না। এই এ দাগের প্রশ্নগুলোর বাকি যে প্রশ্নগুলো তা তোমরা বাড়িতে অনুশীলন করতে পারো এবং সেই সঙ্গে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো, তাহলে সেটির আমরা সমাধান অবশ্যই করে দেবো। আর বিয়ে দাগে যে সমস্ত পৌনঃপুনিক দশমিক সামান্য ভগ্নাংশে পরিণত করো সেই প্রশ্নগুলির সমাধানও আমরা আরও একটি পর্বের মাধ্যমে তুলে ধরবো। তো সেই কারণে আজকের পর্বটি যারা সম্পূর্ণরূপে দেখলে সেই সঙ্গে তাদের আরও জানিয়ে রাখি যে আগামী সপ্তাহ থেকেই আমরা এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের প্রথম ইউনিট টেস্টের পরীক্ষার প্রস্তুতি। তো সেই কারণে অবশ্যই আগামী দিনের ভিডিওগুলিও ঠিক একই রকমভাবে সম্পূর্ণরূপে দেখবে এবং প্রত্যেকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই বিশ্বাস ভরসা রেখে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।